আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার, অন্যান্য ভাইদেরকে জানাই আদব। আজকে আমি যে ভিডিওটি নিয়ে আসছিলাম সেটি হলো শত্রুকে হার্ট অ্যাটাক বান মারার জন্য একটি শক্তিশালী কুফরি নকশা। আপনার শত্রুকে আপনি চাচ্ছেন হার্ট অ্যাটাক বান মেরে পৃথিবী থেকে সরিয়ে ফেলতে বা হার্ট অ্যাটাক বান মেরে তাকে সারা জীবনের জন্য অসুস্থ করে রাখতে। এখন আপনি কি করিবেন? আপনি এই নকশা দ্বারা একবার কাজ করে দেখতে পারেন। আমার এই নকশা দ্বারা কাজ করেন, আমি পুরো আপনাকে গ্যারান্টি দিতে পারি যে আপনি কাজ করার সাথে সাথে আপনার শত্রু আজীবনের জন্য বা সারা জীবনের জন্য পৃথিবীতে করিবে। আমি এটা গ্যারান্টি দিতে পারি আপনার উপরে। আপনি কিভাবে কাজ করবেন সম্পূর্ণ নিয়মকানুন আমি বলে দেবো। এর আগে আমি বলে রাখি, আপনারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেতে পারেন। তো অনেকেই আছেন যে আপনার চাচ্ছেন আপনার শত্রুকে হার্ট অ্যাটাক বান মেরে সারা জীবনের জন্য শেষ করে দিতে, কিন্তু কোনোভাবে চেষ্টা করেছেন পারেন না, কি করিবেন? অনেক তান্ত্রিকের কবিরাজ বৈদ্যর কাছে গিয়েছেন, কেউ আপনার কাজ সম্ভব করে দিতে পারে নাই। কিন্তু আমি আপনাকে পুরো গ্যারান্টি দিতে পারি যে আপনার কাজ আমি করে দেবো, গ্যারান্টি সহকারে একশো পার্সেন্ট গ্যারান্টি সহ করে দেবো। আপনার কাজ আমি যে দিবেন, আমি কাজ করে দেবো, ছয় ঘন্টা সময় দিবেন, ছয় ঘন্টার মধ্যেই আমি আপনার কাজ করে দেবো। এবং আপনি যদি নিজে কাজ করতে চান অবশ্যই নকশা দ্বারা কাজ করে দেখুন, একশো পার্সেন্ট কাজ হবে। তো কিভাবে কাজ করবেন আমি সম্পূর্ণ নিয়ম কানুন আমি বলে দিতে আসি। তো অনেকে চাচ্ছেন যে আপনারা এমন শত্রু যার জন্য আপনারা রাস্তাঘাটে চলাফেরা করতে পারেন না, দেশের বাড়িতে থাকতে পারতেছেন না, কি করিবেন, অনেক টেনশনে চিন্তাতে আছেন, কোনো ভেবে পাচ্ছেন না কি করিবেন এখন। তাদেরকে আমি বলি এই নকশা দ্বারা একবার কাজ করে দেখতে পারেন, খুব সহজ নকশা, এটা দ্বারা কাজ করেন, গ্যারান্টি দিলাম কাজ হবে। শুধু সঠিকভাবে সম্পূর্ণভাবে নিয়ম কানুন মেনে আপনার কাজ করুন। তো এই কাজ করতে হলে সর্বপ্রথম আপনারা এই নকশাটি লিখিত হবে ওই শত্রু, ওই শত্রুর যে কোনো একটি জামার উপরে, সে যে কামা জামা ব্যবহার করেছে এমন জামা বা এমন কাপড় উপরে যে কাপড় সে ব্যবহার করেছে এমন কাপড়ের উপরে এই নকশাটিকে সুন্দরভাবে যেভাবে আছে এইভাবে লিখিত হবে। লিখিবার পরে এই নকশাটিকে নিচে আপনি ওই শত্রুর নাম, শত্রুর বাবার নামটি লিখিয়ে দিবেন। শত্রুর নাম, শত্রুর বাবার নামটি লিখিয়া আপনারা এই তাবিজটিকে তার বাসার, তার বাড়ির, সে যে জায়গা থাকে তার আশেপাশে, তার আশেপাশে মানে একবারে যাতে বাসার আশেপাশে এমন জায়গা যেখান থেকে তার বাসা একবার স্পষ্ট দেখা যায়, তার আসা যাওয়া চলে প্রায় এই জায়গাতে সবসময়, এমন জায়গায় যাইয়ে রাত বারোটার সময় আপনারা এই তাবিজটিকে মাটিতে গেড়ে দিবেন। মাটিতে গেড়ে দিয়ে ওখান থেকে আপনি চলে আসিবেন। আসা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দেখবেন আপনার ওই শত্রু হার্ট অ্যাটাক করে মারা গেছে। আমি গ্যারান্টি দিলাম। যদি কাজটি করতে না পারেন তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এটি হোয়াটসঅ্যাপ নম্বর। যে কোনো ধরনের কাজ করে নিতে, যে কোনো ধরনের সমস্যার সমাধান পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা গ্যারান্টি সহকারে কাজ করে থাকি। আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন, ধন্যবাদ।